আমি একজন সৌদি প্রবাসীর বউ। সারাদিনে সব কাজকর্ম শেষ করে রাতে স্বামীর সাথে কথা বলি। সেদিন রাতে স্বামী আমার বারবার কল দিচ্ছিল। এদিকে আমার ননদরা এসেছে তার ছেলে মেয়ে আর জামাইকে নিয়ে। কাজ করতে করতে সেদিন কথাই বলতে পারলাম না আমার স্বামীর সাথে। কিন্তু দেখলাম রাতে হঠাৎ করেই আমার স্বামী একটা মেসেজ দিল, বউরে আমার মনে হয় আর দেশে ফেরা হবে না, আমার শরীরটা খুব খারাপ। তখন আমি পাগলের মতো তাড়াহুড়ো করে তাকে ফোন করলাম। ভিডিও কলে তার মুখটা দেখে আমার কলিজাটা কেঁপে উঠল। আমার স্বামীর নাক দিয়ে রক্ত পড়তেছে ফোঁটায় ফোঁটায়। আমার স্বামীর কষ্টের টাকায় আজ এত আয়োজন, অথচ সেই মানুষটার এই অবস্থা দেখে চিৎকার দিয়ে বললাম, তোমার নাকে রক্ত কেন, তোমার কি হয়েছে? আমার স্বামী কোনো রকম এতটুকুই আমাকে বলল, আজ বিল্ডিং এ কাজ করতে গিয়ে উপর থেকে নিচে পড়ে গেছি, কেউ দেখেনি, খোঁজও নেয়নি। হুঁশ ফিরে দেখি আমি ইটের উপরে পড়ে আছি। জানো, আমার কোমরে আর বুকের পাঁজরে অসহ্য রকম ব্যথা। কোনো রকমে কয়েকজনকে ডাকাডাকি করে কাছে আনলাম। তখন কয়েকজন মিলে আমাকে হাসপাতালে নিয়ে গেল। ডান পাঁজরে 4টা রিবস ভেঙে গেছে, অনেক টাকা লাগবে ঠিক করতে। এখন তো মাসের শেষ, কিছুদিন আগেই তো বাড়িতে সব টাকা পাঠালাম, আমার চিকিৎসা করতে অনেক টাকা লাগবে। তখন আমি কাঁদতে কাঁদতে বললাম, তুমি আগে চিকিৎসা করার ব্যবস্থা করো, আমার সমস্ত সোনাদানা বিক্রি করে হলেও আমি তোমার চিকিৎসা করাবো। আমার কান্নার আওয়াজ শুনে মোটামুটি তখন সবাই চলে আসে। আমি তখন সবাইকে হাত জোর করে বলে একটু সাহায্য করতে। তখনই আমার ননদ মুখের ওপর বলে দিল, আমার পক্ষে এখন কোনো কিছুই দেওয়া সম্ভব না। অথচ ছোটবেলা থেকে তার পড়াশোনা, বিয়ে সমস্ত কিছুই আমার স্বামীর টাকা দিয়ে সাজানো। আমার শ্বশুর তখন আমাকে কিছু টাকা দেন। আমার শাশুড়ি তখন কাঁদতে কাঁদতে একদমই অসুস্থ হয়ে পড়েন, একদমই পাগল প্রায় অবস্থা। ঠিক পরের দিন তার সাথে আমরা কোনোভাবেই যোগাযোগ করতে পারছিলাম না। আমার বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। আল্লাহ কেমন পরীক্ষায় আমাকে ফেললেন। 3 দিন ধরে আমার স্বামীকে ফোন দিছিলাম, কিন্তু কোনো ফোনই তিনি ধরছেন না। তার রুমমেটকেও ফোন দিয়েছিলাম, সেও কেটে দিল। এমন পরিস্থিতিতে একজন প্রবাসীর স্ত্রীর কেমন অবস্থা হতে পারে সেটা আমি কিভাবে আপনাদের বোঝাবো। ননদটা তার কিছুক্ষণ পরেই চলে গেল। আমার সন্তানকে বুকে চেপে ধরে কান্না করতেছি। এভাবে 7 দিন কেটে যাওয়ার পরে হঠাৎ করে তার রুমমেট আমাকে ফোন দিল।
ভাবি, এই কথাটা বলেই ওই পাশ থেকে ফোনে কান্নার আওয়াজ চলে আসলো।
তখন আমি তাকে বললাম, কি হয়েছে ভাইয়া, এতবার ফোন দিলাম তাও তো ধরলেন না। আমার স্বামী কোথায়, তার কি অবস্থা? তখন ভাইয়াটা বলল, ভাবি ভাইয়ার দুনিয়াতে। তখন আমি জোরে চিৎকার দিয়ে বললাম, কি বলছো এসব, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? সে তখন এটা বলল, আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি, অনেক লেট হয়ে গেছিল, বুকের ভেতরে রক্ত জমা বেঁধে গেছিল, আমরা পারলাম না বাঁচাতে তাকে। আপনি শুধু ফোন দিচ্ছিলেন, ধরিনি। আমরা সবাই মিলে কান্না করতেছিলাম, আর ফোন ধরেই বা কি জবাব দেবো আপনাকে। আমরা সবাই মিলে অনেক চেষ্টা করেছিলাম কিন্তু পারলাম না বাঁচাতে তাকে। আমরা কত আশা নিয়েছিলাম সবাই মিলে একসাথে দেশে যাব, কিন্তু সেই আশা আর পূরণ হলো না। কিন্তু ভাবি জানেন, ভাইয়া আপনার জন্য একটা সোনার হার আর আপনার সন্তানের জন্য তিল তিল করে কিছু টাকা জমিয়ে অনেকগুলো উপহার কিনে রেখেছে। দেশে লাশ পাঠানোর ব্যবস্থা চলতেছে, সামনের সপ্তাহে চলে যাবে। এ কথা তার মুখ থেকে শোনার পরে আমি নিস্তব্ধ হয়ে যাই। তখন আমার 3 বছরের বাচ্চা আমার কাছে এসে বলতেছে, আম্মু কি হয়েছে তোমার, তুমি কান্না করতেছো কেন, আব্বু কি তোমাকে বকা দিয়েছে? এ কথা শোনার পরে আমি চিৎকার দিয়ে বলি, মারে আর কোনোদিন তোর আব্বা আমাকে বকবে না, তোকে কোনোদিন কোলেও নেবে না।
তোকে
আমার শাশুড়ি আমার কান্নার আওয়াজ শুনে ঘরে আসে আর আমার মুখ থেকে কথা শোনার পরে সেও সেন্সলেস হয়ে যায়।
আমি
আমি নিজেও কখন মাটিতে পড়ে গেছিলাম সেটা জানি না। পাড়া প্রতিবেশীরা এসে আমাদেরকে হাসপাতালে নিয়ে যায়।
প্রায়
এক সপ্তাহ পরে কফিনে করে আমার স্বামীর লাশটা দেশে আসে।
আমার
আমার স্বামীর ওই মুখটার দিকে তাকিয়ে ভাবছিলাম, আমাদেরকে একটু সুখে রাখার জন্য, আমাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য মানুষটা কত কষ্টই না করেছে, শেষ পর্যন্ত জীবনটাও তার চলে গেল।
শেষ
আমি এখন কি নিয়ে বাঁচবো, কি নিয়ে থাকবো? এই গল্পটা একটা আপুর পাঠানো গল্প ছিল, এর সাথে আমার জীবনের কোনো মিল নেই। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।